সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা ভালো শ্রোতা হওয়ার কৌশল এখান থেকে শুরু করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। উদ্দেশ্য পরিকল্পনা। একজন গুণী মানুষ যেমন উদ্দেশ্য পরিকল্পনা ছাড়া কোনো কাজ শুরু করেন না, তেমনি একজন ভালো শ্রোতা গঠনমূলক কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কথায় কর্ণপাত করেন না। একজন ভালো শ্রোতা শোনার আগে ঠিক করে নেন কি কি তথ্য তার প্রয়োজন এবং কীভাবে সেই সকল তথ্য তিনি মনে রাখবেন। মনে রাখার জন্য একজন ভালো শ্রোতা বেশ কিছু কৌশল অবলম্বন করে থাকেন, যেমন মুখ্য শব্দ মনে রাখার কৌশল। এক্ষেত্রে শ্রোতা মুখ্য শব্দগুলো মনে রাখবেন এবং প্রয়োজনীয় তথ্যাদি জ্ঞান হিসেবে তার পূর্বে শেখা বিষয়ের সাথে একীভূত করে নেন। তবে অধিক তথ্যের ক্ষেত্রে শ্রোতা সেগুলোকে নোট করে বা টুকে নেয়। শোনার আগে যদি উদ্দেশ্য ঠিক করে নেওয়া যায় কিংবা কী কী তথ্য জানার প্রয়োজন তা ঠিক করে নেওয়া যায়, তবে শোনা তথ্য মনে রাখা সহজ হয়। মনোনিবেশ করা। ভালো শ্রোতা হতে হলে অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। কোনো কিছু মনোযোগ দিয়ে শোনা সহজ ব্যাপার নয়, এজন্য অনুশীলন ও চেষ্টার প্রয়োজন। অনেক ক্ষেত্রে কখনো কখনো কারো কথা বা বক্তব্যের প্রতি মনোনিবেশ করা কঠিন হয়ে পড়ে। অনেকে আবার খুব দ্রুত অন্যের বক্তব্যের গভীরে মনোনিবেশ করতে পারে। মানসিক ও শারীরিকভাবে স্থির থাকা। ভালো শ্রোতা হতে হলে কোনো কিছু শোনার সময় মানসিক ও শারীরিকভাবে স্থির থাকতে হবে। কেউ যখন কথা বলেন বা বক্তব্য প্রদান করেন তখন অনেকে বিভিন্ন রকম কাজ করেন, নানা রকম চিন্তা ভাবনা করেন। এরকম অবস্থায় মনোযোগ দিয়ে শোনা যায় না। কাজে মনোযোগী শ্রোতা হতে হলে কোনো কিছু শোনার সময় অবশ্যই আগ্রহী থাকতে হবে এবং মানসিক ও শারীরিকভাবে স্থির থাকতে হবে। চোখের দিকে তাকিয়ে কথা বলা। আমাদের দেশে গুরুজনদের চোখের দিকে তাকিয়ে কথা বলা বা কথা শোনাকে অনেকে অভদ্রতা মনে করে থাকেন, কিন্তু কোনো কিছু মনোযোগ দিয়ে শোনার ক্ষেত্রে চোখের মাধ্যমে যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ। শ্রোতা বক্তার চোখের দিকে তাকিয়ে অনেক কিছুই অনুমান করতে পারেন, বিষয়বস্তুর গভীরে গিয়ে মানসিক যোগাযোগ তৈরি করতে পারেন, ফলে শোনা বিষয়টি অনেক অর্থবহ হয়। কথার মাঝে কথা না বলা। অন্য কেউ যখন কথা বলেন তখন আমাদের কথা বলা উচিত নয়। কেউ কথা বলার সময় যদি আমরা কথা বলি তবে একদিকে যেমন আমরা যেমন তার কথা ভালোভাবে শুনতে পারি না, তেমনি তিনিও আমাদের কথা শুনতে পারেন না। কাজে মনোযোগী শ্রোতা হতে হলে অন্যরা যখন কথা বলে তখন নিজে নিশ্চুপ থেকে তার কথা মনোযোগ দিয়ে শোনা যায়, শোনার অভ্যাস করতে তৈরি করতে হবে। একজনের কথা বলা শেষ হলে তারপর নিজে কথা বলতে হবে। এ সকল উপায় আমরা যদি নিয়মিত অনুশীলনের মাধ্যমে আমাদের আচরণে পরিণত করি, তবে আমরা ভালো শ্রোতা হয়ে উঠতে পারব। জীবনে বিশেষ করে কর্মক্ষেত্রে সফলতা অর্জন করার জন্য ভালো শ্রোতা হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যারিয়ার গঠনের সংযোগ স্থাপন আচরণ, এখানে একটা কাজ আছে। অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার ক্ষেত্রে তোমার আচরণ কীরূপ হওয়া উচিত ব্যাখ্যা করো। তো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার ক্ষেত্রে আমাদের আচরণ হতে হবে সচেতন, ধীর এবং শ্রদ্ধাশীল। এর মানে হলো উদ্দেশ্য প্রধান মনোভাব। কথা শোনার আগে ঠিক করা উচিত কী তথ্য আমরা জানতে চাই। এতে আমাদের মনোযোগ কেন্দ্রীভূত থাকে এবং প্রয়োজনীয় তথ্যে বিভ্রান্তি কমে। মনোযোগী থাকা: বক্তার কথার প্রতি মনোযোগ রাখার চেষ্টা করতে হবে। কানে শুধু শব্দ বোঝানো নয়, বরং মনে বোঝার চেষ্টা করতে হবে। মানসিক ও শারীরিক স্থিরতা: যদি কথা শোনার সময় আমাদের মন শান্ত থাকতে হবে। অন্য কোনো চিন্তাভাবনা বা কাজ থেকে মনোযোগ বিচ্যুত হতে দেওয়া যাবে না। চোখের মাধ্যমে সংযোগ রাখা: বক্তার চোখের দিকে তাকিয়ে থাকা কথা শোনা উচিত। এটি কেবল শোনাকে কার্যকর করে না, মানসিক যোগাযোগও সৃষ্টি করে। কথার মাঝে না বলা: বক্তা বলার সময় নিজের মতামত বা প্রশ্ন রাখতে হবে না। অবশ্যই বক্তার কথা শেষ হওয়ার পরই প্রতিক্রিয়া জানাতে হবে। প্রয়োজনীয় তথ্য নোট করা: যদি তথ্য বেশি হয়, মুখ্য শব্দ বা বিষয়বস্তু নোট করে রাখা ভালো। এতে তথ্য মনে রাখা সহজ হয়। সারসংক্ষেপ বলা যায়, অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার আচরণ হলো সবচেয়ে সচেতন, স্থির, শ্রদ্ধাশীল এবং মনোযোগী মনোযোগী থাকা, যাতে বক্তার বার্তা সম্পূর্ণভাবে বোঝা যায় এবং প্রয়োজনে ব্যবহার করা যায়। ব্যক্তিগত আচরণ। ব্যক্তিগত আচরণ কার্যকর সংযোগ স্থাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্যারিয়ার সফলতা অর্জনে ব্যক্তিগত আচরণের গুরুত্ব অনস্বীকার্য। কিন্তু ব্যক্তিগত আচরণ বলতে আসলে কি বোঝায়? ব্যক্তিগত আচরণ হলো আমাদের আবেগ, অনুভূতি, মনোভাবের বহিঃপ্রকাশ। কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে চাইলে আমাদের ব্যক্তিগত আচরণ অবশ্যই পরিশীলিত হতে হবে। আমাদের ব্যক্তিগত আচরণ এমন হতে হবে যা অন্যের নিকট কেবল গ্রহণযোগ্য নয়, বরং প্রশংসার দাবিদার। এসব ঘটনাটি যাচাই করি। হাসান আলী একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় ফিল্ড সুপারভাইজার পদে চাকরি করেন। তার দায়িত্ব হলো মাঠকর্মীদের কার্যক্রম পর্যবেক্ষণ এবং তাদের কাজের সমন্বয় সাধন করা। একবার একজন মাঠকর্মীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠল। হাসান আলী সাহেব এই দুর্নীতির বিষয়ে অবগত হয়ে তার সত্যতা যাচাই করে দেখেন। অভিযোগ প্রমাণিত হওয়ায় তিনি ওই মাঠকর্মীকে ডাকলেন এবং কেন দুর্নীতি করেছেন তা ব্যাখ্যা করতে বললেন। অভিযুক্ত মাঠকর্মী ইনিয়ে বিনিয়ে তার অভাব ও নানা সমস্যার কথা বলতে লাগলেন। হাসান আলী আবেগের বশবর্তী না হয়ে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিলেন। ফলে আর কোনো মাঠকর্মী বা কোনো কোনো কর্মী কোনো রকম দুর্নীতিতে জড়ালেন না। এতে একদিকে যেমন সৎ কর্মকর্তা হিসেবে হাসান আলী সাহেবের সুনাম ছড়িয়ে পড়ল, তেমনি সংস্থার ভাবমূর্তি উজ্জ্বল হলো। তিনি যদি দুর্নীতিবাজ কর্মীর বিরুদ্ধে শক্ত ব্যবস্থা না নিতেন, তবে হয়তো ওই অভিযুক্ত মাঠকর্মী আরও বড় ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে পড়তেন। এতে একদিকে প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতো, অন্যদিকে স্থানীয় জনগণও ক্ষতির সম্মুখীন হতো। এ তো গেল কর্মজীবনের কথা। কিন্তু কর্মজীবনে প্রবেশের আগেও আবেগ, অনুভূতি, মনোভাবের প্রতি পরিশীলিত অনুশীলন প্রয়োজন।
আবেগ, প্রত্যেক মানুষের মধ্যে আবেগ আছে। মানুষ কখনো খুব বেশি হয় আনন্দে লাফিয়ে ওঠে, কখনো ক্ষুব্ধ হয়, কখনো বিষণ্ণ হয়। মানুষের এই আনন্দ বেদনা প্রকাশের যে উপায়, এগুলোই হচ্ছে আবেগ। আবেগ মানুষের বিশেষ মানসিক অবস্থা, মানুষের অনুভূতি মিশ্রিত মানসিক অবস্থাকে আবেগ বলে। আমাদের দেশকে যে আমরা গভীরভাবে ভালোবাসি, এটি এক ধরনের আবেগ। আবার কোনো কিছু আমরা পছন্দ করি বা অপছন্দ করি, সেটাও এক ধরনের আবেগ। আমাদের স্বকীয়তা টিকিয়ে রাখতে আবেগ খুবই তাৎপর্যপূর্ণ। আবেগ আমাদের বিভিন্ন আচরণে, জীবনের চারপাশে মানুষের সাথে সম্পর্ক ও মিথস্ক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। আবেগ সাধারণত ক্ষণস্থায়ী হয়ে থাকে, তবে কোনো বিষয় যদি বাস্তব জীবনের সাথে সম্পর্কিত হয় কিংবা কোনো নিদর্শন দর্শন নির্ভর হয়, সেক্ষেত্রে ওই বিষয় সংক্রান্ত আবেগ দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আমাদের পারস্পরিক সম্পর্ক আমাদের সাথে আবেগের সাথে সম্পর্কিত। আমাদের বাবা মা, ভাই বোন, বন্ধু কিংবা সহকর্মীদের সাথে সম্পর্ক কেমন তা অনেকটাই নির্ভর করে তাদের প্রতি আমাদের আবেগিক দৃষ্টিভঙ্গি কেমন তার উপর। কর্মক্ষেত্রে আবেগ খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, বিশেষত যখন দলবদ্ধ হয়ে কাজ করতে হয়। কর্মক্ষেত্রে পারস্পরিক সম্মানবোধ, সহমর্মিতা, বিশ্বাস, আস্থা ইত্যাদি আবেগিক দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা ৫৬ পৃষ্ঠা থেকে শুরু করব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।